আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি একটি পরীক্ষা করব, সেটা আপনাদের সবার পরিচিত মধু। আমি একটি প্রাণ থেকে মধু ক্রয় করে এনেছি এবং এই মধুটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা আমি পরীক্ষা করার চেষ্টা করব দুটি উপায়ের মাধ্যমে। প্রথম পরীক্ষা হলো এই এক গ্লাস পানির মধ্যে আমি এই মধুটিকে দিব এবং দ্বিতীয় উপায়টি হলো আমি এই কাগজে মধুটি মাখিয়ে আমি পোড়ানোর চেষ্টা করব। আমি বহুত ঘাটাঘাটি করে ইউটিউবে দেখলাম যে সহজ দুটি পদ্ধতি হলো এই দুটি পদ্ধতি। সো আমি একটি শুরু করছি। প্রথমে আমি এক চামচ মধু নিব এবং সেটা আমি এই পানির মধ্যে দিব। আপনারা দেখতেই পারছেন মধুটি পানির সাথে না মিশে গিয়ে একেবারে তলায় যেয়ে মিশেছে। তার মানে আমি প্রাথমিকভাবে ধরে নিতে পারি যে এই মধুটি অরিজিনাল। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম এই কাপটিতে, কিন্তু আপনারা দেখতেই পারছেন মধু আর পানি কিন্তু একসাথে মিশছে না, সেই মধু গিয়ে তলে জমা হচ্ছে। সো এটা আসলেই অনেক ভালো মধু, আপনারা চাইলে এটা নিতে পারেন। এবার আমি দ্বিতীয় পরীক্ষা করতে যাচ্ছি, সেটা হলো আমি প্রথমে কাগজটিকে মধুর মধ্যে ডুবিয়ে দিলাম, একটু পড়ুক। এবার আমি এই কাগজটিকে পোড়ানোর চেষ্টা করব। যদি সহজেই এই কাগজটিতে আগুন ধরে যায় তাহলে ভাববো আমি এটা অরিজিনাল মধু। এখন আমি এটা পোড়ানোর চেষ্টা করব। কাগজটি কিছু অংশ ধরতেছে। আরেকটা বিষয়, এখানে বাতাস আছে অনেক, এই জন্য হয়তো এটা ধরতেছে না, কিন্তু কাগজটি পুড়ছে, একটা পোড়া পোড়া গন্ধ আছে। এটা আমি শিওর না যে এটার ফলাফল আমি একজ্যাক্ট পেলাম কিনা, কিন্তু এই যে পরীক্ষাটা এটার আমি একজ্যাক্ট ফলাফল পেয়েছি। সেক্ষেত্রে আমি বলতে পারি যে প্রাণের এই মধুটি অবশ্যই ভালো, কিন্তু একেবারে অরিজিনাল কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু মধুটি ভালো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই মধু কেনার আগে একটু চেক করে নেবেন। আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ সাথে থাকার জন্য।